আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা নিশ্চিতভাবেই অনেকেই সিনিয়র সাংবাদিক বিভুরঞ্জন সরকারকে চেনেন। যারা চেনেন না বা জানেন না তাকে, শুধু এটুকুই বলবো, তার ব্যক্তিত্ব, মুক্তিযুদ্ধের প্রতি তার যে অগাধ শ্রদ্ধাবোধ, সেই মানুষটিকে কেন নিখোঁজ হতে হলো এবং নিখোঁজ হওয়ার একদিন পর মুন্সিগঞ্জের মেঘনা নদী থেকে তার লাশ উদ্ধার করতে হলো, এটিকে আমরা আত্মহত্যা বলবো নাকি হত্যাকাণ্ড বলবো? যদি হত্যাকাণ্ড হয়ে থাকে তাহলে তার জন্য দায়ী কে? রাষ্ট্র, বর্তমান সরকার সহ আরও বিভিন্ন সরকার, গণমাধ্যম, সাম্প্রদায়িক রাজনীতি, নাকি শুধুমাত্র তার পারিবারিক অভাব অনটন? বিভুরঞ্জন সরকার বৃহস্পতিবার ভোরে তিনি বাসা থেকে বেরিয়ে যাওয়ার পরে আর ফিরে আসেননি। পরবর্তীতে একদিন পর তার লাশ খুঁজে পাওয়া গেল। কিন্তু তিনি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে তার নিজের হাতে লেখা একটি লেখা তিনি bdnews24.com এর মেইলে পাঠিয়ে যান। কি লেখা ছিল সেই চিঠিতে, সেই লেখাতে? আমি তার এই দীর্ঘ লেখার খানিকটা অংশ, চুম্বক অংশগুলো একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই সমাজ, এই রাষ্ট্র, আমাদের গণমাধ্যমের স্বাধীনতা, সরকারের রক্তচক্ষু, এমনকি ব্যক্তি পর্যায়ের অভাব অনটন কতটা প্রখর ছিল তার জীবনে, এবং আমাদেরকে খুঁজে বের করতে হবে এর জন্য দায়ী কে বা কারা, এবং তার জীবন সম্বন্ধে যেটুকু বলছিলাম সেটুকু আমরা বুঝতে পারবো। তিনি তার লেখার শুরুতে বলছেন যে, আমি বিভুরঞ্জন সরকার, আজকের পত্রিকার সম্পাদকীয় বিভাগে কাজ করি। দেশের নানা পরিবর্তন, আন্দোলন, গণ আন্দোলন এবং রাজনৈতিক উত্থান পতন প্রত্যক্ষ করেছি। কিন্তু আজ যখন নিজের জীবনকে দেখি, অনুভব করি, সত্য লিখে বাঁচা সহজ নয়। এবং তিনি বলছেন যে সাংবাদিকতায় কখনো কখনো নিজের নাম গোপন রাখতে হয়, সত্য প্রকাশ করতে গেলে জীবন ঝুঁকির মধ্যে ফেলা প্রয়োজন হয়। এবং তিনি বিভিন্ন সময় বিভিন্ন পত্রিকাতে ছদ্মনামে লিখেছেন। খুব সাহসী মানুষ হয়তো আমি নই, কিন্তু চোখ রাঙিয়ে কেউ আমাকে দিয়ে কিছু লেখাতে পারেনি, বিভুরঞ্জন সরকার বলছেন। তিনি দেশের প্রায় সবগুলো প্রথম শ্রেণীর দৈনিকে কাজ করার সুযোগ পেয়েছেন, করেছেন এবং একটা অনলাইন পোর্টালে তার লেখা নিয়মিত ছাপা হতো। দৈনিক জনকণ্ঠ যখন জনপ্রিয়তার তুঙ্গে ছিল, তখন প্রথম পৃষ্ঠায় তার মন্তব্য প্রতিবেদনগুলো ছাপা হতো। অথচ এখন নাকি কোনো পত্রিকায় লেখা পাঠিয়ে অনুরোধ করা সত্ত্বেও তার লেখা ছাপা হতো না। হয়তো বয়সের কারণে তার লেখা এখন মানুষ খায় না, এতটাই আক্ষেপ করা হয়েছে তার লেখা চিঠিতে। সেই চিঠিটি প্রকাশ করেছে BD news 24। তিনি বলছেন যে একসময় কত খ্যাতিমান লোকেরা আমার লেখা পড়ে ফোন করে তারিফ করেছেন, অনেক বিখ্যাত বিখ্যাত মানুষেরা তাকে প্রশংসা করেছেন ফোন দিয়ে। তার মধ্যে আজকের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও তাকে দুই দুইবার ফোন দিয়েছেন। তিনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসও অন্তত দুবার নিজে আমাকে ফোন করে আমার লেখার কথা বলেছেন। এখন অবশ্য এত সাধারণ বিষয় তার মনে থাকার কথা নয়। আজ আমার লেখা নাকি পাঠক টানে না, হতেই পারে বয়সে ভারে বুঝি লেখা হালকা হয়ে গেছে। এবার তিনি বলছেন রাষ্ট্রের কথা, সরকারের রক্তচক্ষুর কথা। তিনি বলছেন এর মধ্যে গত বছর সরকার পরিবর্তনের পর গণমাধ্যমের অবস্থা আরও কাহিল হয়েছে। মন খুলে সমালোচনা করার কথা প্রধান উপদেষ্টা বলেছেন, কিন্তু তার প্রেস বিভাগ তো মন খোলা নয়। অর্থাৎ প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব, তিনি যে কথায় কথায় বলেন যে দেশ স্বাধীন হওয়ার পরে গত 54 বছরে এখন নাকি সাংবাদিকতার গণমাধ্যমের শ্রেষ্ঠ সময়। সাংবাদিক বিভুরঞ্জন সরকার বলছেন, মিডিয়ার যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সব সময় এই মুহূর্তে আতঙ্কে থাকেন, কখন না কোনো খবর বা লেখার জন্য ফোন আসে, তুলে নিতে হয় লেখা বা খবর। এর মধ্যে আমার একটি লেখার জন্য আজকের পত্রিকার অনলাইন বিভাগকে লাল চোখ দেখানো হয়েছে। কেন লাল চোখ তাকে দেখাতে হয়েছিল, তার অনলাইন বিভাগকে দেখাতে হয়েছিল? যেই তথ্যটি এই লেখাতে আসেনি তা হচ্ছে গত 14ই আগস্ট তিনি একটি সম্পাদকীয় লিখেছিলেন, সেটি আজকের পত্রিকার অনলাইন পোর্টালে উঠেছিল বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে নিয়ে। তার জন্য তাকে রক্তচক্ষুর সম্মুখীন হতে হয়েছিল এবং লেখাটি উইথড্র করতে হয়েছিল। তিনি মাজহারুল ইসলাম বাবলা সম্পর্কে বলছেন, তার এক সহকর্মী, যে মাজহারুল ইসলাম বাবলার একটি লেখার জন্য চোটপাট করা হয়েছে। আপত্তিকর কি লিখেছেন বাবলা? শুধু পুলিশের গুলি তো নয়, ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে। গণঅভ্যুত্থানের কথা বলছেন তিনি। এখানে অসত্য তথ্য কোথায়? হাসিনার পুলিশ না হয় ছাত্র জনতাকে হত্যা করলো, কিন্তু পুলিশ হত্যা করলো কে বা কারা? এই প্রশ্ন তো আমরাও তুলছি অসংখ্যবার।
তিনি বলছেন যে একটা ভালো বেতনের চাকরি থাকলে সংসার চালানোর জন্য নিয়মিত ধার দেনা করার পেশাটি আমাকে হয়তো বেছে নিতে হতো না। অন্য সব খরচের হিসাব বাদ দিয়ে মাসে আমার একার ওষুধের ব্যয় 20 থেকে 22 হাজার টাকা। শেখ হাসিনা আমলে আমরা দেখেছি সাংবাদিকদের কি পরিমাণ নগ্ন দালালি, হাত কচলে কচলে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, প্লটের মালিক হয়েছেন, বিদেশ যাত্রা করেছেন। কিন্তু বিভুরঞ্জন সরকার সেই দালালিও করেননি, সেই সুবিধা নেওয়ার চেষ্টাও করেননি। তিনি নিজের মুখে বলছেন এবং নিজের মুখে এটুকুও বলছেন যে একটা পর্যায়ে উপায়হীন হয়ে লাজ লজ্জার কথা ভুলে আমি শেখ হাসিনার দরবারে সাহায্যের জন্য আবেদন করে কোনো ফল পাইনি। অনেক সাংবাদিক প্লট পেয়েছেন, আমি দুইবার আবেদন করেও সফল হইনি। সফল কেন হবেন তিনি? আমরা শেখ হাসিনার প্রেস কনফারেন্সগুলোতে দেখেছি না, তেলের ড্রাম নিয়ে বসতেন সিনিয়র সাংবাদিকদের অনেকে, কিভাবে তেল দিতেন, অয়েলিং করতেন, লজ্জায়।